রাজনি মানে পৃথক, রাজনি মানে পৃথক। তো সেন্টেন্সটি হলো ইয়া সবিরায়ু, ইয়া সবিরায়ু কুকল, ইয়া সবিরায়ু কুকল is রাজনিক স্ত্রান। আমি বিভিন্ন দেশ থেকে পুতুল সংগ্রহ করি। এখানে সবিরায়ু মানে সংগ্রহ করা, সবিরায়ু মানে কি? সংগ্রহ করা। ইয়া সবিরায়ু আমি সংগ্রহ করি, কুকল কি? পুতুল, কুকল মানে পুতুল, কুকল মানে পুতুল। ইয়া সবিরায়ু কুকল আমি পুতুল সংগ্রহ করি। তাহলে সবিরায়ু মানে কি? সংগ্রহ করা। ইংরেজিতে যেমন কালেক্ট, কালেক্ট মানে সংগ্রহ করা, রাশিয়ান ভাষায় ঠিক সবিরাত, সবিরাত মানে সংগ্রহ করা, বাট এটা সবিরাত তো অ্যাসপেক্ট শব্দ, এটা যখন সেন্টেন্সের মধ্যে আসবে তখন এটা সবিরায়ু হবে। ইয়া সবিরায়ু আমি সংগ্রহ করি, কুকল পুতুল। তাহলে is, is মানে হতে, থেকে, চেয়ে, ঠিক আছে? হতে, থেকে, চেয়ে যখন বোঝাবে তখন এই ইজ শব্দটা ব্যবহৃত হবে। Is, is ইংরেজিতে যেমন ফ্রম আছে, ফ্রমের রাশিয়ান শব্দ আছে ইজ. তাহলে ইয়া সবিরায়ু কুকল আমি পুতুল সংগ্রহ করি থেকে, কোথায় থেকে? রাজনিক স্ত্রান বিভিন্ন দেশ থেকে। স্ত্রান মানে কি? দেশ, স্ত্রান মানে দেশ, is স্ত্রান। ইয়া সবিরায়ু কুকল is রাজনিক স্ত্রান আমি বিভিন্ন দেশ থেকে পুতুল সংগ্রহ করে।